শিলিগুড়িতে নিয়ে যাব আপনাদের। শিলিগুড়ির রবীন্দ্র সংঘের পুজো এবার তিয়াত্তর বছরে পা দিল, আর এবছর তাদের কি ভাবনা, সরাসরি সনদ ঝা আমাদের প্রতিনিধি রয়েছেন। সনদ,
হ্যালো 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 হ্যাঁ হ্যাঁ যা দেখো, যারা আমরা আছি কলেজ, বিশেষ করে রবীন্দ্র সংঘের তেয়াত্তরতম বর্ষ পূর্তি, এবং এটা একটা একান্নবর্তী পরিবার, ভেঙে যাওয়া একান্নবর্তী পরিবারের গল্প। যে পরিবারের হচ্ছে নায়ক হচ্ছে পিতা, সেই পিতার গল্প আমি দেখাতে বলবো যে এই একটা বাড়ি, পুরোনো দিনের বাড়ি, যেই বাড়ি আছে এক পিতার বাড়ি, সে পিতা সন্তানের সঙ্গে তার বিচ্ছেদ ঘটেছে এবং যে যা হয় সংসারে, পিতা যখন বড় হয় সেই পরিবারের সেই সন্তান সে পুরোনো বাড়ি ভেঙে ফেলতে চায়, প্রমোটার হাতে দিতে চায়, এবং সেটা নিয়ে মনোমালিন্য। দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে একটা বাড়ি ভেঙে দেওয়ার যন্ত্র, যে যেটা হচ্ছে বাড়ি ভেঙে প্রমোটারে তুলে দেওয়া হবে, অর্থাৎ পিতার শুধু অনুমতির অপেক্ষা, যে পিতার মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই যে মণ্ডপের বাইরের থেকে ভেতরে যতই এগোবে, সেখানে যে একটা নিষ্পেষিত পিতা, তার যে যে রূপ, সে এক একটা রূপ তুলে ধরা হয়েছে। সেটা তুমি দেখতে পাচ্ছ, এই এক পিতা আজ সে ভ্যান চালায়, সে ফুটে বোঝা বইতে পারে, সেই পিতার যে একটা রূপ, সেই রূপটাকে অসাধারণ তুলে ধরা হয়েছে। আমরা যেমন পাড়ায় দেখতে পাই বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান রয়েছে, সাইকেল রিপেয়ার শপ রয়েছে, সেগুলোর জায়গায় যে এক একটা এক এক রকম পিতা থাকে, সেই পিতার নানা রূপ, সেই নানা রূপ কিন্তু মঞ্চে ফুটিয়ে তোলা হয়েছে। এবং তোমাকে দেখাবো যে মায়ের মূর্তি, সে মায়ের মূর্তিও কিন্তু একেবারে সে বৌদ্ধ বৌদ্ধ স্টাইলে রয়েছে, একেবারে অন্যরকম। এবং বিশেষ আজকে মহাষষ্ঠীর দুপুরে কিন্তু অনেকটাই ভিড় রবীন্দ্র সংঘের এই তিয়াত্তরতম বর্ষে। আজকে এই যে পিতার বিভিন্ন রূপ খুব।
একদম সনদ, আমরা ছবি দেখতে পাচ্ছি, অভিনব ভাবনায় সেজে উঠেছে শিলিগুড়ির রবীন্দ্র সংঘ পুজো মণ্ডপ। তিয়াত্তর বছরে তাদের ভাবনা আপনাদের সামনে তুলে ধরলাম।